হ্যালো এভরিওয়ান, আমার পরিবারের সকলকে স্বাগত জানাই। আমার ছাদ বাগানের এটা রাখি ফুল বা ঝুমকো ফুল। প্রথমেই বলি, কালারটা দেখতে পাচ্ছেন রেড কালার। এর প্রায় 550-র ওপরে প্রজাতি রয়েছে এই ফুলের। বিভিন্ন কালারের হয়, লাল, মেরুন কালার, এমনকি গ্রিন কালারেরও এই ফুল হয়ে থাকে। এই ফুলের বিশেষত্ব হচ্ছে ফুল গাছটি লতানো হয়। এবার বলি, মাটির মিডিয়াটা কিন্তু সবসময় ঝুরঝুরে নিতে হবে বন্ধুরা। প্লাস্টিকের পটে কিংবা মাটির পটে, যে কোনো পটে আপনারা গাছটা লাগাতে পারেন। দেখুন, এই ফুল কিন্তু বর্ষাকালে আর শীতকালে হয়। এই ফুলের এক বিশেষত্ব হচ্ছে এই ফুলটিকে অনেকে রাখি ফুল বলে থাকেন, কারণ রাখির মতো দেখতে। আর একটা বিশেষত্ব হচ্ছে এই ফুল গাছটি পদ্ম, চক্র আর গদার মতো। আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন, ফুলটি দেখতে তো অনেকটা পদ্মের মতোই দেখতে, তাই ফুলটি গোল চক্রের মতো, এমনকি দেখুন গদার মতো। এই যে পুংকেশরগুলো রয়েছে দেখুন, এটা অনেকটা কিন্তু গদার মতো দেখতে। আর বিভিন্ন পাপড়ি হয়, কোনোটা পাপড়ি ছাড়া হয়, এই যে পুংকেশরগুলো রয়েছে এগুলো হয়, কোনোটা থোপা পাপড়ি হয়, কোনোটা এরকম সিঙ্গেল পাপড়ি হয়, ছোট হয়, বিভিন্ন প্রজাতির হয়। আমি বললাম 550-র বেশিও প্রজাতি রয়েছে এই রাখি ফুল। তো এই ঝুমকোলতা বা রাখি ফুল গাছটি প্রত্যেক বাড়িতেই লাগাতে পারেন, কিন্তু বাস্তুশাস্ত্র মতে যদি কোনো বাড়িতে বাস্তুদোষ থাকে এই গাছটি কিন্তু টেকে না। দেখুন, আর এগুলো হচ্ছে কুড়ি। এই শীতকাল আসার আগে গাছটিকে আপনারা পুরো সানলাইট আসে যেখানে, সকাল থেকে সন্ধ্যা অবধি সূর্যের আলো আসে এরকম জায়গা আপনারা রাখতে পারেন। অল্প আলোতেও এই গাছটি হয়ে যায়। তো বিভিন্ন ধরনের গাছও রয়েছে, কোনোটা পাতা একটু মোটা হয়, কোনোটা একটু ছোট ছোট পাতলা, মানে সরু সরু পাতা রয়েছে। বিভিন্ন ধরনের ফুলের সঙ্গে কিন্তু গাছের পাতাগুলো একটু অন্যরকম। এগুলো দেখুন অনেকটা আঙুর গাছের পাতার মতো দেখতে। তো প্রথমে ফুল না অবধি কিন্তু বোঝা যাবে না যে এটা আঙুর গাছ নাকি অন্য গাছ। এই গাছে আপনারা যে কোনো মিক্স খাবার আপনারা দিতে পারেন। গাছে সেরকম পোকামাকড় লাগে না, মিলিব্যাগ গাছে লাগতে পারে। তাই নিয়মিত যদি আপনারা নিম অয়েল স্প্রে করেন তাহলে কিন্তু মিলিবাগ থেকে আপনারা রক্ষা পাবেন। এই ফুলটির বিশেষত হচ্ছে এটা জবা ফুলের মতো একদিনই ফোটে, আর যখন ফোটে দেখুন এর শোভাটা অসাধারণ। কিন্তু প্রত্যেকটা ফুলের কালার এই গাছে খুব সুন্দর হয়।
একে অনেকে প্যাশন ফ্রুটও ফ্লাওয়ার বলে থাকে। প্যাশন ফ্লাওয়ার, ঝুমকোলতা, রাখি ফুল, রাখি বেল ফুল, অনেক নাম রয়েছে। এই গাছের কাটিং থেকে খুব সহজেই চারা তৈরি করা যায় বন্ধুরা। গাছটি লতানো জাতীয়, তাই আপনারা গাছটি একটু বড় হলে একটু বড় পটে রেখে মাচা তৈরি করে দিতে পারেন। আমি ছাদটা পরিষ্কার করেছি আজকে, তা আমার মাচা ছিল, গাছটি নিয়ে এসেছি, মানে লতাগুলো টেনে নিয়ে এসেছি। এই দেখুন, এই যে পেঁচানো পেঁচানো অন্যান্য গাছকে কিন্তু এ অবলম্বন করেই ওঠে, যেহেতু একটা লতানো গাছ। ওপর থেকে দড়ি ঝুলিয়েও গাছটিকে বেঁধে দিতে পারেন, তাহলে কিন্তু সোজা হয়ে উঠবে। শীতকাল এলে গাছের গ্রোথ খুব সুন্দর হয়। আর বর্ষাকালে অতিরিক্ত জল থেকে একে একটু সরিয়ে রাখতে হবে, কারণ গাছে যে রাইজোমগুলো, সূক্ষ্ম রাইজোমগুলো রয়েছে সেগুলো কিন্তু পচে যেতে পারে। আমি দেখাই এই গাছটি কতটা বড় হয়েছে বন্ধুরা, আর কিসে লাগানো রয়েছে গাছটি। এই দেখুন, দেখতে পাচ্ছেন গাছগুলো, দুটো গাছ রয়েছে। এই যে এখানে একটা গাছ রয়েছে আর একটা দেখাচ্ছি, আর একটা গাছে কুড়ি এসছে, এখনও ফুল হয়নি। এই যে এখানে রয়েছে, তো এইগুলো পরিষ্কার করে গাছটিকে এদিকে নিয়ে আসবো। প্রত্যেকটা শাখায় শাখায় কিন্তু এই ফুলগুলো হয়, আর একদিনের জন্য ফুল হয়। এই শোভা কিন্তু খুব সুন্দর। তো আপনারাও প্যাশন ফুল বা রাখি ঝুমকো ফুল যেটাই বলুন না কেন নার্সারি থেকে নিয়ে আসতে পারেন বন্ধুরা।